আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলাপ করব ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি থেকে যে যে ম্যাথটি আসছিল এসএসসিতে সেটা নিয়ে। তো আমরা আগে যে উদ্দীপকটা দেখে নিই, যে উদ্দীপকটা ছিল কি যে ওয়াই সমান সমান A plus B into A plus B bar into A bar plus C, এটা ছিল উদ্দীপক। এরপর হলো ক নম্বর প্রশ্ন আছে অ্যাসকি কি, খ নম্বর আসছে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব, ব্যাখ্যা করো। গ নম্বর আসছে উদ্দীপকের প্রাপ্ত লজিক ফাংশনটির সত্য সারণী তৈরি করো। ঘ নম্বর আসছে ওয়াইকে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার ফলে বর্তনী সহজ হয়েছে, ব্যাখ্যা করো এটা। তো এই ছিল প্রশ্নটা। আমরা এখন উত্তরে চলে যাব। তো উত্তরটা দিছে যে আসলে অ্যাসকি কি, এটার একটা সংক্ষিপ্ত রূপ হলো অ্যাসকি হলো একটি কোডের নাম, এর পূর্ণরূপ হলো American Standard Code for Information Interchange. এটা পুরো ফুল মিনিংসটা হলো American Standard Code for Information Interchange. এটাই হলো আজকের ফুল মিনিংস। এটা দিলেই উত্তরটা হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এখন খয়ের উত্তরে যাব, দেখি খয়ের উত্তরটা কী রয়েছে। খতে প্রশ্ন ছিল বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব, ব্যাখ্যা করো। আসলে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব, তো দুইয়ের পরিপূরকের সাহায্যে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব। আমরা জানি কম্পিউটার কি কোনো মাইনাস চিহ্ন চিনতে পারে না, তো না চেনার কারণে যে যোগের মাধ্যমে যোগ চিহ্নটা চিনতে পারে, যোগের কাজটা করতে হলে দুইয়ের পরিপূরক করতে হয়, আর দুইয়ের পরিপূরকের মাধ্যমে যদি কাজটা করা হয় তাহলে যোগের কাজটা বিয়োগের কাজটা যোগের মাধ্যমে করা যায়। তাই উত্তরটা আমরা লিখছি এখানে যে দুইয়ের পরিপূরকের সাহায্যে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা যায়। কম্পিউটার কোনো মাইনাস চিহ্ন চিনতে পারে না, তাই যোগের চিহ্নকে দুইয়ের পরিপূরক করে মাইনাস চিহ্নকে মাইনাস চিহ্নে রূপান্তর করে যোগের মাধ্যমে বিয়োগের কাজ করা সম্ভব। তো এতটুকু লিখে দিলেই ক্ষয়ের উত্তরটা হয়ে যাবে আশা করি। তোমরা ভালোভাবে যদি দিতে পারো তাহলে পুরাটাই দুই দুই মার্ক পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা এখন দেখবো গয়ের উত্তরটা। গয়ের উত্তরটা রয়েছিল যে এখানে প্রশ্নটা ছিল কি উদ্দীপকের প্রাপ্ত লজিক ফাংশনটির শতসারণী তৈরি করা, মানে এটার শতসারণী তৈরি করতে বলছে। তো এটা শতসারণী তৈরি করতে হলে যে আমরা দেখব যে এখানে শতসারণী একটা ছিল কি যে A plus B, B plus B, A plus B bar এবং এ বার প্লাস সি, এটা ছিল। তো এখানে তো সেক্ষেত্রে আমরা এখন এখানে আমরা কয়টা ঘর করব বা ইয়া করব কয়টা, তাই এখানে দেখা যাচ্ছে আলাদা আলাদা রয়েছে, এ রয়েছে, বি আছে, এ বার আছে, সি বার আছে, এবং এ প্লাস বি আছে, B A plus B bar আছে, বি প্লাস সি বার আছে। তাহলে আমরা প্রথম তিনটা ইনপুট নেই এ বি সি। তো তিনটা ইনপুটে তিনটা ইনপুট নিলাম, এরপরে এ এর পরে একটা বার আছে সেটা নিলাম, বির বার আছে একটা সেটা নিলাম, এরপর এ প্লাস বি আছে এটা নিলাম, আবার এ প্লাস এ বি বার আছে সেটা নিলাম, এ বার প্লাস সি এটাও নিলাম, আর ওয়াই যেহেতু আছে আউটপুট এটা নিলাম। এখন আমরা যেটা করব, ইনপুট এলো তিনটা রিয়া, তো এখানে আমরা জানি তিনটা ইনপুট হলে প্রথম চারটা জিরো হয় আর পরে চারটা ওয়ান, প্রথম চারটা জিরো চারটা ওয়ান, তিনটা ইনপুট হলে প্রথম চারটা জিরো চারটা ওয়ান। যদি তিনটা ইনপুট হয় এবিসি এরকম, তাহলে চারটা জিরো চারটা ওয়ান, এরপরে বিতে হবে আবার দুইটা ওয়ান জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান এভাবে। আবার সিতে হবে zero one zero one zero একটা ওয়ান একটা জিরো একটা জিরো একটা ওয়ান একটা ওয়ান এভাবে। আমি আবারও বলছি, তিনটা ইনপুটের ক্ষেত্রে প্রথম হবে চারটা জিরো তারপর চারটা ওয়ান, এরপরে দ্বিতীয়বার হবে দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান, এরপর হবে শূন্য ওয়ান শূন্য ওয়ান, মানে একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান এভাবে করে হবে। এরপরে এরপর এই হলো ইয়াটা। তো আমি আবারও বলি যে দুইটা জিরো চারটা জিরো চারটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান এভাবে করে আবার একটা জিরো একটা ওয়ান একটা জিরো এরকম করে আটটা পর্যন্ত যেতে হবে। তো এখন আমরা এই যে এখানে আছে এর উপরে যেটা এই যে উপরে টানটা এটাকে বার বলা হয়। তো এই বারটা যদি আমরা এখানে এখানে মানটা কি বসাবো, যদি এর মান এর এনে আছে কি এনে আছে কি জিরো, তো এই বারে বোঝে কি বিপরীতে যা আছে তার বিপরীত, তাহলে এ আছে শূন্য তাই এনে হবে ওয়ান, আর ওয়ান থাকলে হবে কি এনে শূন্য হবে। যদি বার থাকে এনে উপরে এটার উপরে বার নাই এটার উপরে বার আছে, তাহলে এখানে এর মানটা হবে এখানে যা থাকবে তার বিপরীত। তাহলে এখানে আছে শূন্য এখানে হবে কি ওয়ান, আবার এখানে আছে শূন্য এখানে ওয়ান, তাহলে চারটা শূন্য আছে চারটা ওয়ান হবে প্রথম, আবার পরবর্তীতে চারটা ওয়ান আছে এখানে চারটা শূন্য হবে, গেল এর মানটা। এরপর বির মানটা আবার সেম, তাই বির মানটা প্রথম আছে দুইটা জিরো, তাই বির উপরে বার আছে তাই দুইটা ওয়ান হবে, এরপর আবার দুইটা ওয়ান আছে তারপর দুইটা জিরো হবে, এরপর দুইটা জিরো আছে আবার দুইটা ওয়ান হবে, এরপর দুইটা ওয়ান আছে দুইটা জিরো হবে, গেল এটার মান। এখন আমরা এ আর প্লাস এ আর বি যোগ করব, এ তাহলে এ আর বি যোগ করলে এই শূন্য শূন্য যোগ করলে হয় কিন্তু জিরো, আবার এই শূন্য শূন্য যোগ করলে জিরো, আবার এই শূন্য ওয়ানে যোগ করলে কত হয় ওয়ান হয়, আবার এখানে জিরো আর ওয়ানে যোগ করলে ওয়ান হয়, এবার এই শূন্যতে এই শূন্যতে আর ওয়ানে যোগ করলে ওয়ান হয়, আবার এই শূন্যতে আবার এই ওয়ানে যোগ করলে ওয়ান হয়, তারপরে ওয়ান ওয়ান যোগ করলে হয়, এখানে ক্যারির যেহেতু রাখার সুযোগ নাই তাহলে এখানে কি করতে হবে, ইয়া ইয়াটা লিখে ফেলতে হবে। তো এখানে একটা ওয়ান আছে, এখানে ওয়ান দিতে হবে। আবার এই ওয়ানে ওয়ানে আবার ওয়ান, এই ওয়ানে ওয়ানে ওয়ান। এখন আবার এইটাটা যদি আমরা আসি এ বার বিতে, তাইলে এখানে আছে কি এ, এতে আছে জিরো আর বি বার আছে কি ওয়ান। তাই এ আর বি বারে কি হয় ওয়ান হবে। এটা এটা যোগ করলে কত হবে শূন্য, আর ওয়ানে যোগ করলে ওয়ান। আবার এখানে ওয়ান শূন্য যোগ করলে ওয়ান, আবার এখানে ও শূন্য যোগ শূন্য, শূন্যতা শূন্য যোগ করলে শূন্য হয়। আবার এখানে আছে শূন্য, এখানে শূন্য শূন্য, আবার শূন্য, আবার এখানে একটা ওয়ান, আবার এখানে একটা শূন্য, তাহলে কি ওয়ান হয়। আবার এখানে একটা ওয়ান, এখানে শূন্য, ওয়ান হয়, এখানে ওয়ান, এখানে ওয়ান, তাহলে কি একটা ওয়ান হয়। আবার এইখানে একটা ওয়ান আছে, এখানে একটা ওয়ান, তাহলে এখানে কি হবে আর একটা ওয়ান হবে। তাহলে কি যে আমরা আবার যদি এইটাটা যোগ করি তাহলে কি হবে, এখানে আছে এ বার সি, তো এ বার কোথায় আছে, এই যে এ বার, আর সি আছে কোথায়, সি। এটা এটা যোগ করলে কত হয়, শূন্য আর ওয়ানে যোগ করলে শূন্য ওয়ান হয়। আবার এই ওয়ান ওয়ানে যোগ করলে কি হয় ওয়ান ওয়ান, আর যেহেতু ক্যারি রাখার জায়গাটা নাই তাহলে ওয়ানটা বসে যাবে। তারপর এখানে এটা এটা যোগ করলে কত হয়, শূন্য আর একে যোগ করলে এক হয়। আবার এখানে ওয়ানে ওয়ানে যোগ করলে এক, মানে ক্যারি যেহেতু শূন্য ওয়ান ওয়ানে যোগ করলে হয় শূন্য টেন হয়, তো কিন্তু এখানে যেহেতু শূন্য রাখার জায়গা নেই ক্যারিটা বসে যাবে এখানে। তো এই এরপর আবার এখানে সি ও শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়, আবার জিরোতেও এটা যোগ করলে এটা হয়, এরপরে এটা শূন্য আর এটা যোগ করলে এটা হয়, আবার ওয়ানে শূন্য যোগ করলে এটা হয়। তো এটা এরপর আমরা এগুলি কী করবো, এই যে এই বিষয়গুলো আছে কি গুণ অবস্থায়, ওয়াই সমান সমান এটাও গুণ অবস্থায় আছে, এটাও গুণ অবস্থায়, এটাও গুণ অবস্থায়। এখন আমরা যদি A plus B, A plus B bar C, A bar C plus C যদি যোগ গুণ করি তাহলে কি হয়, যদি আমরা কোনো সংখ্যার আমরা জানি একটা সংখ্যা যদি কোনো যত বড়ই হোক না কেন তাদের জিরো দিয়ে যদি গুণ করা হয় তাহলে সংখ্যাটা জিরো হয়ে যায়। তাহলে আমরা যদি এটারে এই এই জিরো দিয়ে দুইটা গুণ করি জিরো হয়, আবার এটাও সেম, এটা জিরো দিয়ে গুণ করে জিরো হয়ে যায়। এখানে আবার ওয়ান আছে, শূন্য আছে, ওয়ান আছে, তাই জিরো হয়ে যায়। আবার এখানে ওয়ান আছে, শূন্য আছে, ওয়ান আছে, জিরো হয়ে যায়। যেমন এখানে শূন্য আছে, ওয়ান আছে, শূন্য, ওয়ান আছে, তাই জিরো হয়ে যায়। এখানে তিনটা ওয়ান, একটা দুইটা তিনটা, তা তিনটা ওয়ান যদি আমরা যদি স্বাভাবিকভাবে যদি চিন্তা করি যে এখানে ধরি আমরা পঁচিশ বা পঁচিশ, একশো বা পাঁচ হাজার, একশো পাঁচ, এর যদি আমরা জিরো দিয়ে গুণ করি সব রেজাল্ট হবে কি জিরোই হবে, যত বড় সংখ্যা হোক না। আবার এক দিয়ে যদি আমরা কোনো সংখ্যারে গুণ করি তাহলে কি হয় একই হবে, এক দিয়ে একের গুণ করলে একই হয়।
তো সেই ক্ষেত্রে এখানে একটা এক একটা এক একটা তিনটা এক একটা গুণ শূন্য, আবার এখানে এই শূন্য এই ওয়ান ওয়ান গুণ করলে কী হবে, শূন্যই হবে। তো এই ছিল এখানকার শত সারণীটা যে প্রাপ্ত ফলাফল। এটা হলো গিয়ে এই এটার গুণফলগুলো, এটা এই এই যে এটা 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 এই তিনটার গুণফল হইলো এতটুকু। আর এইখানে তো আমরা দেখতেই পাচ্ছি। আর এগুলো হলো কি যে এই এর রেজাল্টটা কীভাবে পাইছি আমি আবারও দেখাচ্ছি যে এখানে এবারের মানটা হবে এখানে এর উপরে যা থাকবে তার বিপরীত, এখানে আছে শূন্য, এখানে হবে ওয়ান, আবার এখানে যদি ওয়ান থাকতো এখানে শূন্য হতো। এবারে এরকম এবার আবার বি বারোটা সেম, সি বারোটা সেম যদি থাকে তাহলে যা থাকবে তার বিপরীত হবে। তো এই ক্ষেত্রে আমরা বুঝতে পারি যে মানটা যা থাকবে তার বিপরীত। আর ইনপুটের ক্ষেত্রে আমরা যদি তিনটা ইনপুট থাকে তাহলে আমরা সেক্ষেত্রে চারটা প্রথম জিরো জিরো নিব আর চারটা ওয়ান নিব, এরপর দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান, এরপর একটা শূন্য একটা ওয়ান একটা শূন্য একটা ওয়ান, এভাবে করে নিতে হবে। তো এই ছিল গয়ের উত্তরটা, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপর আমরা যাব গহর উত্তরটা। তো গহর উত্তরটা আমরা প্রশ্নটা এক জায়গায় দেখে নেই। তার প্রশ্নটা ছিল কি, প্রশ্ন ছিল যে ওয়াইকে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার ফলে বর্তনী সহজ হয়েছে। মানে এটাকে এটার জন্য আমাদের গেট অনেকটি গেট লাগে, যেমন এটার জন্য একটা গেট লাগে, এটার জন্য একটা গেট লাগে, এটার একটা এটার একটা, তারপরে ষাটটার মতো গেটের প্রয়োজন হয়। এটা যদি আমরা সরলটা করি তাহলে ইজিলি একটা খুব দ্রুত আমরা রেজাল্টটা পেয়ে যাব। তো সেই ক্ষেত্রে ওয়াইকে উত্তরটা তোমরা কীভাবে লিখবা, ওয়াইকে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার ফলে বর্তনী সহজ হয়েছে, কথাটা সত্য। তাই দেওয়া আছে, এটা ইয়াটা দেওয়া, এই সরলটা দেওয়া ছিল এখানে। তো আমরা এখানে কি করতে পারি, এটি যেহেতু গুণ অবস্থায় আছে প্রত্যেকটাই, তা আমরা এ দ্বারা এটার গুণ করলাম এ এ, আবার এ দ্বারা এটার গুণ করলাম এ এ বি বার, এ প্লাসের প্লাস, আবার এই বি দ্বারা এইটার গুণ করলাম বি এ বি, আবার বি দ্বারা এটার গুণ করলাম বি বি বার, আর এটা অপরিবর্তিত রাখলাম। তা আমরা জানি এটা একটা সূত্র, এই যে এটা এটা তা এটার মান এরকম যদি দুইটা এ হয়, এ এ হয় তাহলে আমরা কি করব, একটা এ বসাবো, আবার বি বি হইলে একটা বি একটা বি হবো, মানে দুইটা একই সংখ্যা হলে একটা সংখ্যা বসানো যাবে। আর এটাটা আমরা রেখে দিলাম, আবার এখানে এটা রেখে দিলাম। তাই এখানে আবার যদি বি বা বি বি বার থাকে তাহলে কি হবে, একটা শূন্য হবে। আবার এ এ এ বার থাকলে কি হতো, একটা শূন্য হইতো। তাহলে এরকম যদি থাকে তাহলে শূন্য হবে। যদি এ এ যদি এরকম এরকম হইতো এ এ বার, তাহলে এটা সমান সমান কি শূন্য। এটা যদি আসলে বি বি বার তাহলে শূন্য শূন্য বসানো হয়েছে। তাহলে আমরা এখানে এই যে এইটুকুর ভিতরে আমরা কি কমন নিতে পারি, যে এখানে এ এ এ আছে, এ কমন নিতে পারি। তাহলে এ কমন নিলে থাকে ওয়ান, কিছু থাকে না। এখানে থাকে বি বার, এখানে থাকে কি শুধু বি, আর এখানে তো শূন্য, আর এটা ডাই। তাহলে আমরা এখানে কি করতে পারি, তো এই শূন্য যোগ করলে তো কি হবে, এই শূন্যটাই হবে, মানে শূন্য তো আর কোনো ইয়া নাই, শূন্য যোগ করলে তো এ বি বার বি হবে। তা আমরা এখানে এটা রাখলাম আর এটা অপরিবর্তিত রাখলাম। তাহলে এখন এখান থেকে আমরা যদি এটাকে যদি আমরা এখানে এই B N plus B bar সমান কি ওয়ান, এটুকুর মান আছে, তাহলে এরকম একটা ইয়া আছে এ প্লাস এ, এটা মান আছে কত ওয়ান, এটা সূত্র। তো একটু এই এটুকুর মান হলো কি ওয়ান, আর এই ওয়ানের ওয়ান। তো এখন আমরা আর এটা অপরিবর্তিত রাখলাম। তো এখন আমরা যদি এই ওয়ানটা দিয়ে গুণ করি তাহলে কি হবে, ওয়ানই হবে, এই হবে। আর এই এই গুণের বদলে আমরা কী দিতে পারি, আমরা জানি গুণের লাগে যোগের লাগে সম্পর্ক, তাহলে গুণের পরিবর্তন যোগের পরিবর্তে আমরা কি গুণ চিহ্নটা দিতে পারি। তো এ দিয়ে এই দিয়ে গুণ করলে এই হবে, আর এ এর এ ওয়ান ওয়ানের ওয়ান। তাহলে এখানে আমরা আর এই ওয়ান দিয়ে আবার এটা গুণ করি তাহলে কি হবে, এখন আমরা কি করতে পারি আবার, তাহলে এ এ দিয়ে এটা গুণ করি যদি, তাহলে এ এ বার হয় প্লাস প্লাস আর এ সি। তাই এটুকুর মান আমরা এই যে মাত্র দেখাইছি, এটা একটা সূত্র, এই যে এটুকু এটুকু এটুকুর পরিবর্তে কি ইয়া বসাবে, জিরো বসাতে হবে, এটুকুর মানেই হলো জিরো সূত্রের অনুযায়ী, তার এটা এসি। তাহলে কি হলো, তাহলে জিরো আর এসি যোগ করলে কি এসি। আর আমাদের দুইটা এক দুই, এটা কি অবস্থা আমরা রেজাল্টটা পাইছি গুণ অবস্থায়, এই যে রেজাল্টটা আমরা গুণ অবস্থায় পাইছি, তাহলে আমরা দুইটা একটা দুইটা ইয়া পাইছি এ আর সি, তাই দুইটা ইয়া। তাহলে আমরা জানি এন গেট দ্বারা এন গেট এন গেট দিয়ে কি গুণের রেজাল্ট ফলাফলটা প্রকাশ করতে আমরা যেটা দেখাই দিই, তো একটা গেট দিয়ে আমরা এই রেজাল্টটা দেখা দিই এ আর সি, তো এটাতে আমরা কি এই সমান সমান এসি পেতে পারি। তো এই তো উত্তরটা ছিল, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো একটা ম্যাথমেটিক্স। তো এই চ্যানেলে আমার অনেকগুলি ইয়েও দেওয়া রয়েছে, ইংলিশের ফাংশন দেওয়া হয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো, এবং অন্যান্য বিষয় রয়েছে, প্রতিদিন আপডেট হয় ভিডিওগুলি। তো ইংরেজির জন্য অনেকগুলি গ্রামারের পার্ট রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। আর আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম।